কিতা কিতা করতেছো বাবা? হ্যালো বন্ধুরা, আজকে বৃষ্টিকে নিয়ে আমরা উজ্জয়ন্ত প্লেসে চলে এসেছি, যেটা আমাদের মিউজিয়াম নামে পরিচিত।
এদিকে দাও, এদিকে দাও।
তো বৃষ্টি এখানে এসে, হ্যাঁ হ্যাঁ বৃষ্টি এখানে এসে খুব খুব দৌড়াদৌড়ি করছে দেখো, আর খুব মজা পেয়েছে। তোমরা হয়তো অনেকে এখানে এসেছো, জানো জায়গাটা খুব সুন্দর। কিরকম লাগছে? ভালো লাগছে? দেখো চারিদিকে যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আমি মোবাইলে এটা ক্যাপচার করছি। খুব সুন্দর একটা জায়গা দেখো। অনেকদিন পরে বৃষ্টি আসার কথা ছিল যে হ্যাঁ আমরা আসবো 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 আসবো, হ্যাঁ আসবো আসবো, কিন্তু আর সময় পাচ্ছি না। কিন্তু অনেকদিন পরে অনেকদিন পরে সেটা বৃষ্টির আসাটা পূর্ণ হলো। আমরা ওটার পাশ দিয়ে যাই, কিন্তু তারপর আসতে পারি না, কারণ সময় থাকে না। সময় হলে টাইম মানে বন্ধ থাকে, মানে এরকম একটা। তো আজকে ভাবলাম না আজকে আসবোই আসবো, তো শেষ পর্যন্ত বৃষ্টিকে নিয়ে এসেছি। তো বৃষ্টি এখানে খুব মজা পাচ্ছে। দেখো বৃষ্টি এখানে, এই দেখো দেখো, এখানে একটা ফটো তুলে নাও, ঠিক আছে? এ তো হয়েছে হয়েছে হয়েছে, ফটো হয়েছে, ফটো তুলেছি।
এই যে আমাদের রাজার বাড়ি, আমাদের রাজার বাড়ি।
এই দেখো এখান থেকে একদম সম্পূর্ণ দেখা যাচ্ছে ভিডিওটা, খুব সুন্দর না? দেখো এটা একটা শেডও দেখা যাচ্ছে নিচে। আস্তে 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 বৃষ্টি, এই ভিতরে যাবে তো, আমরা ভিতরে যাব। তো ভিতরে হয়তো ফটো তোলা বা ভিডিও করা এটা পারমিশন নেই মনে হয়, কারণ আমি তো গিয়েছিলাম আগে অনেকবারই, সম্ভবত পারমিশন নেই। তো বাইরের দৃশ্যটি যথাসম্ভব আমি দেখাতে চেষ্টা করব, আর এইদিকে ভিতরে তো দেখাতে পারবোই না, পারমিশন নেই। এই।